এ আল্লাহর বান্দা, এত গভীর রজনীতে আপনি আমার ঘরে এসেছেন, আপনি আমার ঘরে এসেছেন, আপনি কে? ভাই আমার চিনো না, আমি হইলাম হযরত আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার। এরপরে দ্বিতীয় মাস আসলো। এখান থেকে ওয়াজ না ধরলে কিশোর বয়সের পোলাপানগুলো বুঝবে না মিলাদুন নবী কি জিনিস। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য মা আমেনা বলে, আমি দ্বিতীয় মাসে আবার ঘুমাইলাম, আমি দেখলাম একটা পুরুষ আমার ঘরে এসেছে, যার দাড়িগুলা কুকুরানো কুকুরানো, যার মাথার চুলগুলা কুকুরানো কুকুরানো। আমি জিজ্ঞাসা করলাম, আপনি আবার কে? আমার ডাক দিয়া কে আমেনা, আমারে তুমি চিনো না, আমি হইলাম এমন একজন পয়গাম্বর যার মরণ হয়েছে কিন্তু গোসল হয় নাই, যার মরণ হয়েছে কিন্তু জানাজা হয় নাই, যার মরণ হয়েছে কিন্তু কবর হয় নাই। আমি হইলাম একজন পয়গাম্বর যার নাম হলো হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। কত ভিতরে যে ঢুকছি বাবা, মাথা ঠিক না রাখলে এলোমেলো হয়ে যাব। হ্যাঁ যুবক ভাইয়ার আমার, এবার মা আমেনা জিজ্ঞাসা করে, আপনি আবার কে? কই আমার চিনেন না? আমি কইলাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম। মা আমেনা বলে, একদিন একদিন এমন করে করে আমি আসমানি সংবাদ পাইতেছি। আমি মাঝে মাঝে তাকায় তাকায় দেখি আমার গলের তুরি ফেরে যায়, আর তাকায় দেখি আকাশের যত তারকা, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ, আকাশের এত সুন্দর তারকাগুলো খুলে খুলে আমি আমেনার ঘরের চতুর্পাশে যার বাতি লেগে যায় আমার সন্তানের উসিলাই। যুবক ভাইরা আমার, আল্লাহর হাবিব দুনিয়াতে আসবে, স্বাগতের রেলি শুরু হয়ে গেল। যুবকের দল, মা আমেনা বলে, আমি দেখতে দেখতে একদিন আমি দেখলাম একেবারে অন্তিম সময়ে যখন আমি চলে আসলাম, ইন the মিন টাইমে দুনিয়ার মা চাচিদের সঙ্গে আমার শুভ সংবাদের হিসাব মিলাইতে শুরু করলাম। আমি এতদিন পর্যন্ত সংবাদ শুনতেছি, কিন্তু আমার জাদুমণিকে তো আমি দেখি না। ওই মুহূর্তে মা আমেনা বলে, একদিন আমি ঘরের ভিতরে বসে আছি, আমার ঘরের চতুর্পাশে চারটা নূরের পর্দা লেগে গেছে। আল্লাহু আকবার কয় না রে? নূরের চারটা পর্দা লেগে গেছে। আমি দেখলাম চারটা পর্দার এক কোণা দিয়া একটা মহিলা দেখা যায়। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? আমারে আপনি চিনেন না? আমি হইলাম আদম আলাইহিস সালামের স্ত্রী, আমার নাম হইল হাওয়া। এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী রমণী আমার মা হাওয়া। আজকে বড় কষ্ট লাগে, লাখ সুন্দরী প্রতিযোগিতায় আমার দেশের ইয়াং ইয়াং অ্যামাইজিং গার্ল গোলারে নিয়ে নিয়ে তারা সুন্দর করে সুন্দরীদের কাতারে খাড়া করে দেয়। আর গতকালে দেখতেছে সব সেলিব্রিটিকে নিয়ে ক্রিকেট খেলার আয়োজন করেছে, আবার আজকে দেখছি বাইরে বাইরেও লাগছে। হারামের মধ্যে কোনো আরাম নাই, হারামের মধ্যে কোনো আরাম নাই।
সেলিব্রিটি। কিছুদিন পূর্বে অন্তরা নামে এক নায়িকা মারা গেছিল। কয়েক বছর পর অন্তরার লাশটা তদন্তের জন্য তোলা হয়েছিল। অনেক মানুষ তো অন্তরার প্রেমে ফানা ছিল, ছবি দেখবার লেগে দূরে দূরে যাইতো। মারা যাওয়ার পরে অন্তরারে লাশ তুলবো অনেক বছর পরে, মনে করছে যে অন্তরা সেই অন্তরে রয়ে গেছে। সব লাইন ধরে দাঁড়াইছে, দেখে অন্তরা আর অন্তরা নাই, অন্তরার সব পচে মাটির সঙ্গে মিশে গেছে। রূপের বাহাদুরি করিও না, दुनिया के लिए आखिरात बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কিসের সেলিব্রিটি? সবচাইতে বড় সেলিব্রিটি হলো কোরআন হাফেজ, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় সেলিব্রিটি হলো হুব্বে মুস্তাফা এবং যারা আশিক রাসূল, কথা বলেন ঠিক কিনা বলেন? এদেরকে রিপ্রেজেন্ট করো, জাতি উপকৃত হবে, কথা বলেন ঠিক কিনা? কিসের সেলিব্রিটি নায়ক নায়িকা দিয়ে ক্রিকেট খেলা, কিসের কি কি শুরু করেছেন? শেষ পর্যন্ত এত নোংরামি শুরু করেছেন। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না রে বাবা। আজকে আমি যেমন টান মারি, আপনি কি মনে করেন যে 10 বছর হায়াতে বেঁচে থাকলে এই টানটা দিতে পারবো? কেন পারবো না? আমি এখন স্বীকার করি পারবো না, এই জন্য আমি আমার বাবার বার্ধক্য কাল দেখেছি, আমি আমার মায়ের বার্ধক্য কাল দেখেছি, আমি আমার চাচার বার্ধক্য কাল দেখেছি। ইতিহাস এটাই বলে, আজকের শক্তি তোমার একদিন থাকবে না। আজকে মন মজাইয়া সুর টান মারো, একদিন হাজার চেষ্টা করলো এইভাবে আমি সুর দিতে পারবো না। বাবা মুখের কাছে দাঁড়িয়ে আছে, দাড়িগুলো পেকে গেছে। আপনি কি টের পাইছেন দাড়িটি কোন সময় পাকছে? পাকছে কি না? আরে পাকছে কি না? এত স্কুল কলেজের পরিবর্তন দেখেছেন, দাড়িটা কোন সময় পাকলো আপনার খবর নাই? দুঃখজনক। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে।
সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, বড়য়ে পাতা গরম জলে শুয়ায়া মশারির তল। আল্লাহ, বড়য়ে পাতা গরম জলে বড়য়ে পাতা গরম জলে শুয়ায়া মশারির তোলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে, সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড় হয়ে পাতা, কেহ লইল পরি রে, সোনায় হায় হায় রে, সোনায় হায় হায় রে। কত মানুষ জানাজাত গেলে তাকদা জানাজাতে, কত মানুষের বিদায় যে আমি দেখছি, কত মানুষের লাশ যে আমি কবরে নামাইছি। এই জন্য আমি নবীর গান গাইতাছি। নবী ছাড়া আমার কবরে আপন কেউ হবে না। আরে আমার নবী তুই এমন নবী, যেই নবীর কদম দুনিয়াতে লাগার সাথে সাথে আমার আল্লাহ গোটা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিয়েছে। মা আমেনা বলে, আমি জিজ্ঞাসা করলাম, হাওয়া কেন এসেছেন গো? হাওয়া ডাক দিয়ে বলে, আমি আসি নাই, আমার আল্লাহ আমারে পাঠাইছি। কিছুক্ষণ পরে রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসবে, জান্নাতি হাতে রিসিভ করার জন্য দুনিয়ার দাই মার মতন আমাদেরকে পাঠাইয়া দিছি। আরো বড় করে আল্লাহু আকবার কয় না রে বালা। একদম সিরিয়াস জায়গায় ঢুকে যাব, হারিয়ে যাবেন আপনারা সবাই ওয়াজের ভিতরে, কারণ এই জায়গাগুলো না বললে মিলাদুন নবী ছেলেরা বুঝবে না। এবার মা আমেনা বলে, আমি দেখলাম আরেকটা মহিলা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকাইয়া রইছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো? কে আমার চিনো না? আমি হইলাম পৃথিবীর সব চাইতে নির্যাতিতা স্ত্রী। আমি আমার এমন একটা স্বামীর সংসার করেছি, এই স্বামীটা আল্লাহকে এক বলে মানত না, কিন্তু আমি আল্লাহ বলে জিকির করলে আমার স্বামী মানত না। আমার শুধু আঘাত করার পরে আঘাত করত, একদিন আমার হাত পাও বান্দা আগুনে ফালাইয়া দিবে। তখন আসিয়ার ওই মহিলার ডাক দিয়ে বলে, তুমি খবরদার, আল্লাহর জিকির করা যাবে না। এই মহিলা ডাক দিয়ে বলে, না না, আমার জীবন চলে যাবে, আমার আল্লাহর নাম আমি জবান থেকে সরাইতে পারবো না। আপনার যদি কেউ 10,000 টাকা দিয়ে কয় নবীর নাম নিবেন না, আপনি মানবেননি? আরো জোরে মানবেননি? টাকার দাম বেশি না নবীর দাম বেশি?
ও নবী গো নবী, ও ও মা আমেনা কয় আপনি কে? কয়, আমার স্বামী আমার আগুনের মধ্যে পালাইয়া দিতেছিল, এবার স্বামী নিয়ে তার আগুনে পালাইয়া দিব। স্ত্রী আসমানের দিকে তাকাইয়া আমার আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার স্বামী আমার দেহের মালিক, কিন্তু ইমানের মালিক তুমি আল্লাহ। ও আল্লাহ, আমার স্বামী আমার আগুন দিয়া জ্বালাইলেও আমার জবান থেকে তোমার নামটা দূরে সরাইও না, দূরে সরাইও না। মাওলা হাজি কইতাম নি বাজান, অসুবিধা হইব? আমি কিন্তু আমার একটা প্রেমে গাইতেছি, আপনারা মন্দ বলবেন না। মাওলা, এটা হাজীগঞ্জের জীবনে গাই না, চাঁদপুরে গাই নাই, আজকে নতুন গাইতেছি। মাওলা হাজি তোমার রহিম নামটি তাকিতে গো থাকিতে, আমি পাপী ডুইবা যাইতাম নি। করিমে রহিম নামটি তোমার, আল্লাহু আকবার। ওরে করিমে রহিম নামটি তোমার, আল্লাহু কাদের গনি, আমি পাপী ডুইবা যাইতাম নি। মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে, আমি পাপী ডুইবা যাইতাম নি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? গফুর রহিম নাম তোমার, দয়া করে পার করিও তুমি রহমান। ওরে গুনাহগারকে উদ্ধারিতে দয়াল রে, হে ওরে গুনাহগারকে উদ্ধারিতে কে করবে মেহেরবানি, আমি পাপী ডুইবা যাইতাম নি। মাওলা হাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে, আমি পাপী ডুইবা যাইতাম নি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার ডাক দিয়া বলে, আমার স্বামী আমাকে আগুনে ফেলে দিতেছিল, আমি নির্যাতিতা স্ত্রী, আমার নাম হইল হাওয়া। কয় কেন এসেছো? রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসবে, জান্নাতি হাতে রিসিভ করার জন্য আমি আপনার ঘরে হাজির হইয়া গেছি। আর একটা মহিলা আসলো, নাম হলো হাজেরা। আর একটা মহিলা আসলো, নাম হলো মরিয়ম। সুবহানাল্লাহ বলে রে।
এ যুবক, তুমি আমি মার পেটে ছিলাম, মা পাশের বাড়ির মহিলারে বলছে আমার পেটে ব্যথা করে। পাশের বাড়ির মহিলা ঘরের ভিতরে ঢুকছে, ডুইকা দরজাগুলা লাগাইয়া দিছে। ঘন্টার পর ঘন্টা ওই মা দুঃখিনী মরণ যন্ত্রণায় কাতরাইছে সন্তান প্রসব করার সময়। ঘন্টার পর ঘন্টা পাশের বাড়ির মহিলারা ঘরে বসে আছে দরজা লাগাইয়া। স্বামীটা যতই পাগল হোক না কেন, স্ত্রীর ডেলিভারির সময় স্বামীটা পাগল হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক একটা কথা মনে রাখবেন, মাঝে মাঝে স্ত্রীকে বেনি পাকায় দিবেন, বেনি মাথার মধ্যে বেনি পাকায় দিবেন। মাথায় যখন বেনি পাকায় দিবেন, মানুষ বলবে, মানুষে তোমার এই বেনি পাকানো দেখলে হাসবে, অথবা কেউ বলবে তোমারে তুমি বউয়ের পাগল। মানুষ হাসতে পারে, বউয়ের পাগল বলতে পারে, কিন্তু ওই মুহূর্তটার কারণে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আর বড় করে বলেন আল্লাহু আকবার। এই জন্য যুবক, এই সংসারের ভিতরে একটা মানুষ হাজার বস্তা মাথায় নিলেও বলে না আমি কষ্ট পেয়েছি। আরেকটা মানুষ 7 দিন না খাইলেও বলে না আমি ক্ষুধা পেয়েছি। ওই মানুষটা হলো বাবা, এই মানুষটা হলো মা। এই মার পেটে যখন আমি ছিলাম, আমি মার কলিজার মধ্যে লাথি মেরে দিয়েছি। মার পেটে লাথি মাইরা মার ঘুম ভাঙ্গে দিছি। বাপটা ডাক দিয়া বলছে, আমার বাপ ডাক দিয়ে বলছে, কি ব্যাপার, তুমি কেন কাঁদতেছো? এবার ডাক দিয়ে বলে, না না, এমনিতে একটা স্বপ্নে দেখছিলাম। কিন্তু সন্তানের কষ্টের কথা মা দুঃখিনী বলে না। ওই সন্তান পেটে যখন লাথি দেয়, দিনের বেলা লাথি মারলে মা চোখের পানি ফালাইয়া কান্দে। আর পাশের বাড়ির মানুষ ডাক দিয়ে কয়, তুমি কান্দো কেন? কয়, আমার পেটের ভিতরে আমার জাদুমণি লাথি দিছে, ব্যথা পাইছি তাই কাঁদছি। কয়, মুখ দিয়ে আবার হাসো কেন? চোখের পানি ফালাইতাছো একখান দিয়া, বলতেছো কষ্ট পাইয়া তুমি হাস কানতেছ, কিন্তু মুখের ভিতরে হাসি হাসি দেখতেছি, তার কারণ কি? মা ডাক দিয়া বলে, ও জগৎবাসী, আমার সন্তান আমার লাথি দিছে, আমি কানতেছি, কিন্তু হাসতেছি একটা কারণে, আমার জাদুমণিটা পেটের মধ্যে জিন্দা আছে। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। ও বাবা রে, পেটে থাইকা হাজার লাথি দিছস, হাজার লাথি আমার আনন্দের কারণ, কিন্তু জন্মগ্রহণ কইরা বড় হইয়া তুই যখন আমারে মানুষের সামনে লাথি মারা অবহেলা করস, আমি মা দুঃখিনীর কলিজাটা ফাইটা বাঘ বাঘ হইয়া যায়। বাবা তোমার এত কষ্ট কইরা বড় করলো, এই বাপটারে যখন ধমক মাইরা বাপটারে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে না। এই কথাটা কেন বলছি? আমার কাছে একটা কাগজ এসে গেছে, একটা বাবার গজল গাইবার লাইগা। বাবা গো, বাবা, বাবা গো বাবা। আমার আব্বা নাই তো, এর লেগে আমি এটা গাইতাছি। আব্বা এই ইমামের রব্বানী দরবার শরীফে বহুত আসছে, আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহির পিছনে বহুত নামাজ পড়ছে আমার আব্বা। চাপুর থেকে চলে আসছে এই কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ার জন্য পিছনে। আমার আব্বা এত এত আশেক ছিলেন, বলেন না বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? লাশের গ্রাম আসেনি রে ভাই? হ্যাঁ, ও সরি, বলিয়া বলিয়া 9 নভেম্বর, 3 নভেম্বর, নভেম্বর 3 তারিখে বলিয়াতে আসবো। এটা কে দিচ্ছেন এই হাদিয়াটা? যে ঘরটা আছে, ঘরের ভিতরে বাবার অনেক আসবাবপত্র আছে, আসেনি? দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু জীবনের ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। যুবক, আপনাকেই বলছি, ওয়াজ তো শুনবো। এ যুবক, আমি আপনাকেই বলছি, বাবা মার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? বাবা মাকে কখনো চোখের পানি ফেলে কাঁদানো যাবে? কেন? উফিওয়ালা তানহারহুমা। মা বাবাকে কখনো ধমক দেওয়া যাবে? মা বাবার মনে কষ্ট দিয়ে রাত্র 12টার পরে তাহিরির সামনে বসে ওয়াজ শুনতেছেন, আপনার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। আপনার মতো শ্রোতা তাহিরির দরকার নয়। মা বাপের মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা কইরা গরু নিয়া কইবেন, বাজান আপনার লাগে আনছি, লাউ লইয়া যাবেন না শোল মাছ লইয়া যাবেন, আমার আব্বা আব্বা ডাকবেন। আপনার মতন মুরিদ তাহিরির দরকার নাই। যে ফিসাব বলবো মা বাপের খেদমত লাগতো না, আমি তো আছি, এটা ফিসাব না, এটা হলো সকালবেলার ফেসাব। ঠিক কিনা বলেন? যার বাপ চলে গেছে সে বুঝবে বাপ কেমন জিনিস, থাকতে বোঝা যাবে না। যুবক, তোমাকেই বলছি, মা বাবার দোয়ায় সন্তান ওলি হয়ে যায়, কামেল পাশের সার্টিফিকেট লাগে না। কথা বলেন ঠিক না বেঠে? ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? যুবক, আমি আপনাকে বলছি, বহুত মা বাপ আমার বিচার দেয়, হুজুর আমার ছেলেটা তো নেশা করে। হে গাঞ্জুট্টা রে, হে গাঞ্জুট্টার গোষ্ঠী, এই গাঞ্জুট্টা দেশটা শেষ করে লাইছে, সবগুলা ফলাফলের চেহারা সাফা ভাঙ্গা রইছে। হায় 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 হায়, বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা কেমনে খা ওই দিকে। আরে আচ্ছা, মনে করেন যে আজকে মাগরিবের আগে খায়া লাইছেন, এমন একটা ছেলে হাত তোলেন, কেডা তুলছে? আমি তুলছিলাম। আমি কইছি হাত তোলেন, হুজুর আপনি দিয়ে তুলে লাইছেন। আরে বেটা, আমি তো দেখাইবার লাগে না তুলছি, আমি কই যাইতাম, জ্বালার শেষ নাই। পরের জায়গা পরের জমিন, তোমরাই কও যাও। বাবা যদি কফি থাকে কফি দাও, চা আমি খাই না, ফাওয়া লাভ করো না। একবার বলে মুখে মারছিলাম, ছায়া দেখি খালের ফানির মতন রং চা। একটা ছেলে হাত তুলেন তো, হুজুর আমি গতকালও গাঞ্জা খাইছি, আজকে থেকে ওয়াদা করলাম আর খাইতাম না। এমন একটা লোক আসেনি? ওমা, সব দিয়ে আল্লাহর ওলি, বাপরে বাপ, এ গাঞ্জুটা। এখন বলেন বন্ধ। নবীর মিলাদের চাঁদে, নবীর আগমনের চাঁদে, নবীর শুভ আগমনের দিন আপনারা ওয়াদা করেন আর জীবনে নেশা করব। আপনার মায়ের চোখের পানি দেখলে আর সহ্য হয় না। মা কয় পেটে থাকা অবস্থায় পুত্রী তোর দিকে স্বপ্ন দেখছিলাম, আর তোরে লেখাপড়া করে মাঝ পথে নিয়েছি, তুই আমার বাধ্য করলি মোটর সাইকেল কিনা দিত, Pulsar, Apache, Hunk, R15, কি ভাব। মা কয় পুত্রে তোরা দেই না কি লিখে জানাস নি, কোন সময় তুই মইরা যাস গা, এ অ্যাক্সিডেন্টের ডরে দেই না, তুই যখন নেশা লইছ তুই ফুত আমার কলজা ভাঙ্গা লাইছে। এখন বলেন বন্ধ। আমি বলবো, আপনারা বলবেন বন্ধ। নেশা। এ ঠোঁট লড়ছে না, তুই নিশ্চিত মাইরাইছত। জোরে কো, আমি কিন্তু পাগল মানুষ, ঠিক আছে? আমি কিন্তু হনো দৌড়ছি না, আজকে নতুন আইছি তো, পরে কেডা কিতা কর না কোন লাগে শরমাইতাছি আর কি। নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, আসেনি রে? সুদ, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত। আমি আইবার আগে বহুত লোক দোকান ফাটে কিন্তু গীবত করছে। তাহির আনতাছে, আর কোনো বক্তা পাইছে না, গানা দাঁতটার আনতাছে, বন্ডটারে আনতাছে। এখন দেখা যাও তাহিরি বন্ড নয়, তাহিরি দ্বন্দ্ব নিরসন করতে এসেছে। যুগ বিক্রে মিলে দেখেন কত সাইডে গেছি, কবর ওয়াজ দেওয়া শুরু করছি, মাঝখানে মিলাদুন নবী, এরপরে মা বাপের খেদমত, এখন দেখছি সামাজিক ওয়াজ। একটা সামাজিক অবক্ষয় চলতেছে, কিশোর গ্যাং নামের এক একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে। ছোট্ট ছোট্ট ফুলাফান মাত্র এন্ডার থেকে ফুটছে না, ইডি 4-5টা গ্রুপ মিলে মিলে চলে। এরপরে একটা একটা পরামর্শ কইরা এরা একটা একটা খুন কইরা ফালায়। জিগাইলে কিরে তুই মারছস কিলে? বড় ভাই ফাটাইছে। এর বড় ভাইটা কেডা? এই বড় ভাইগুলা তাকে চাদরের ভিতরে আর ছোট্ট ছোট্ট পোলাপান দিরে ধ্বংসের দিকে ঠেলে দিছে। এই বড় ভাইদেরকে ঠিক করতে হবে, পোলাপানদেরকে ঠিক করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এখন বলবেন চলবে। কি বলবেন? এখন বলবেন চলবে নামাজ। কিতা ফাওয়ালাপ করে না, বলেন চলবে। হ্যাঁ, ইটা কও, মানে বুঝতেছে যে পড়তাম না। বলেন নামাজ, জোরে নামাজ। নবী যে আসছে দুনিয়া থেকে, আল্লাহর পক্ষ থেকে কি কিছু সিলেবাস আনছেন আমাদের জন্য? এগুলোকে মানতে হবে না? এগুলো মানতে হবে, নবীকে ভালোবাসতে হবে। এটার নামই হলো নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, সুদ। সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান। একটা চার্জ নাই, না থাকলে ঘুমাইতে হবে। আসেনি রে ভাই? আছে, আছে, আছে। একটু একটু জ্বালান, একটু জ্বালান। মাশাআল্লাহ, দেখি আমরা কত বড় লোক। এই মোবাইলগুলো আমাকে দিলে তার ওয়াজ লাগে না এক বছর। যাক, অসুবিধা নাই। সোজা করেন, সোজা করেন, সোজা করেন। মোবাইলে চার্জ থাকতোই না, গজব পড়ছে। এই হাত লাড়া দেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘোরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা দোলায়, মাগরিব মাঝে মাঝে, ঠিক না? নামাজকে বলো না, কাজকে বলো নামাজ বিহীন পড় পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ চাই কি চাই না?